এইটা কিন্তু একটা মাচা স্নেকের গাতা, এই জায়গায় মাচা সাপ থাকলে সেটা আমি ধরতাম। এইটা কি? Wow, oh my god, মাচা স্নেক!
এটা এক অদ্ভুত প্রাণী, এটা এই জঙ্গলে থাকে।
হেই মেয়েগুলো কি কইতাছুন? কি এর অদ্ভুত পানি টানি? আমি তো না আকবার আইছি।
Oh my god, এই সেই টেকটা কুমির।
এই মেয়ে কারে কুমির ডাকতাছুন? গরম লাগছে দেখে না ডুব পারতাছি, ও অনেক কান্দা তাই কিন্তু বিট না লায়াম।
ওয়াও, কি এক অদ্ভুত ফল! এটা আমাদের খেতেই হবে, কেননা আমরা খুবই ক্ষুধার্ত।
Oh no! এই মাত্র আমরা হেলিকপ্টার থেকে নামলাম।
আরে ভাই, কি আর হেলিকপ্টারতে নামলাম, পাহাড়তে ফাল মারা পড়ে গেছি গা।
যাই হোক, এখানে কিন্তু নিজেদেরকে টিকিয়ে রাখা অনেক কষ্টকর। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর একটি আমেজিং জঙ্গল।
আরে ভাই, এটা কি কইতাছুন? এটা তো অ্যামেজিং জঙ্গল না, এটা হচ্ছে আমাজন জঙ্গল।
তুই যাই বলিস, এখান থেকে বেঁচে ফেরাটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। এখানে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী বাস করে।
এই জঙ্গলে সবচেয়ে বেশি মারাত্মক একটা ক্ষতিকর জিনিস হচ্ছে স্নেক।
পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর স্নেক হিল কিন্তু এই জঙ্গলে অবস্থিত। এটা আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। প্রথমে আমাদের এই উঁচু পাহাড়ের চূড়ায় ওঠার রাস্তা বের করতে হবে, তারপর আমরা খাবার সংগ্রহ করব।
তারপর আমাদেরকে একটা বাঘ মারতে হবে, আর সেটাই হবে আমাদের দুপুরের খাবার।
না, একটা ভাগ আমাদের কিছু হবে না, কারণ আমরা অনেক পরিশ্রম করেছি। অবশ্যই আমাদেরকে একটি হাতি ধরতে হবে, আর সেটাই হবে আমাদের দুপুর এবং রাতের খাবার।
আমরা কিন্তু হাঁপিয়ে গিয়েছি। আমাদের এই চূড়ায় উঠতে হলে আমাদের রসা পদ্ধতি অবলম্বন করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমরা রসা ছাড়া কিছুতেই উঠতে পারবো না।
দাঁড়ান ভাই, জীবনের এত ঝুঁকি নেওয়ার দরকার নাই। আমি এই রসাটাকে ওই গাছে বেঁধে দিয়ে আসছি। যদিও আমি পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি, কিন্তু রাসেল ভাইয়ের জন্য আমাকে আবারও নিচে নামতে হবে।
আমার সহকারী কিন্তু একদম বোকা প্রকৃতির, তিনি কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে পড়েছিল, আবারও তিনি নিচে নেমে আসছে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ সাপ থাকে, এখানে কিন্তু গুপ করে কোনো খাওয়াই নেই। হ্যাঁ, এই তো আমরা একটি গর্ত পেয়ে গেছি, এখানে কি আছে আমরা দেখবো এখন।
এইটা কিন্তু একটা মাচা স্নেকের গাতা, এই জায়গায় মাচা সাপ থাকলে সেটা আমি ধরতাম। এইটা কি? ওয়াও, ও মাই গড, মাচা স্নেক!
তুমি শান্ত হও, ভয় পেও না, এটাকে আমি ধরবো, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। দেখো কিভাবে ধরি। ও মাই গড, এটা অনেক বড়, এটাকে ব্যাগে রাখো, কারণ আমরা এটা এখন খাবো না, আমরা দুপুরে হাতি দিয়ে লাঞ্চ করব।
আমার কিন্তু খুবই ক্ষুধা লাগছে, আমি কি এখান থেকে একটু প্রোটিন খাবো?
না, এটা তুমি এখনই খেতে পারবে না, কারণ এটা খেলে তোমার রুচি নষ্ট হয়ে যাবে, তুমি হাতি খেতে পারবে না। এটা রাখো ব্যাগে। আসো। ও মাই গড, এটা কি? আমার মনে হচ্ছে এটা হাতির নেদা।
যেহেতু হাতির নেদা এখানে আছে, আমার মনে হয় হাতি একটু সামনেই পাওয়া যাবে।
এই হাতিগুলো এদিক দিয়ে কিভাবে চলাচল করে, এটা তো অনেক খারাপ। এই পাথরটা ছাড়লাম, দেখো কি অবস্থা। আমিন, দেখো দেখো,
আমাদের এখান থেকে নামাটা খুবই জরুরি, কেননা আমরা খুবই ক্ষুধার্ত এবং আমাদের হাতি শিকার করতেই হবে।
আমরা অনেক পরিশ্রম করেছি, আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গেছি, আমরা এখনো কিন্তু হাতি সন্ধান পাই নাই, আমাদের কিছু একটা খেতেই হবে। ও মাই গড,
ওয়াও, কি এক অদ্ভুত ফল! এটা আমাদের খেতেই হবে, কেননা আমরা খুবই ক্ষুধার্ত।
জানি না এটা খেতে কেমন লাগবে, তবু আমাদের এটা খেতে হবে, কারণ এই ঘন জঙ্গলে আমাদেরকে টিকে থাকাটা অনেক জরুরি। ওয়াও, কি বাজে দুর্গন্ধ! যত কিছু হোক এটা আমাদের খেতেই হবে।
এই ফলটা খেতে খুবই জঘন্য, তবু আমাদের খেতে হচ্ছে বেঁচে থাকার জন্য।
এই ফলটা খুবই শুকনো ছিল, যার ফলে গলায় আটকে পড়েছে। আমাদের পানির ব্যবস্থা করতেই হবে, কিন্তু এই ঘন জঙ্গলে কোথাও পানি পাবো না, তো আমাদের একটা ব্যবস্থা করতেই হবে।
আমাকে পানি খেতেই হবে।
আমি একটি উপায় পেয়েছি, কেননা আমার নিচে যে জায়গাটা ঘামে ভিজে গিয়েছে, আমার মনে হয় এখান থেকে আমি পানি সংরক্ষণ করতে পারি।
হ্যাঁ, এইটা একটা ভালো আইডিয়া, এই পানিটা আমরা পান করতে পারি।
যদিও এটা অনেক অল্প, তারপর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকবে, তারপর আমরা এটা দিয়ে আমাদের তৃষ্ণা মেটাতে পারবো।
আমি কিন্তু এই পানিটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড।
এখন এটা আমি পান করব। আমার মনে হয় এটাতে প্রচুর বাজে দুর্গন্ধ। হুম, ভালো ছিল।
ও মাই গড, আমার মনে হয় ওই ঝোপের নিচে একটা বাঘ আছে।
ওয়াও, আমরা এখন সেটাকে শিকার করব। ওয়াও, এটা বাঘ নয়, এটা এক অদ্ভুত প্রাণী। এটা এই জঙ্গলে থাকে, এটা মাঝে মাঝে নীরব থাকে, কিন্তু কোনো কোনো সময় অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে।
হেই মেয়েগুলো কি কইতাছুন? কি এর অদ্ভুত পানি টানি? আমি তো না আকবার আইছি।
ওয়াও, চমৎকার বিষয়। আমিন, তুমি কি লক্ষ্য করেছো এই অদ্ভুত প্রাণীটা কথা বলতে পারে?
এটা অদ্ভুত প্রাণী না, এটা তো ভূত প্রাণী।
ভাই, আনাগো রশি টসি দেখা মনে হইতাছে আনার গাছ কাটুন। আমার একটা নারকেল গাছ আছিল, সাফ করে দিলে ষাটটা টিয়া দিতাম।
আমার মনে হয় এই প্রাণীটা অনেক বেয়াদব।
কি আজব লোক এগুলা কইতে আইছি।
আমিন, আমার মনে হয় এখান থেকে কেটে পড়াই ভালো হবে। এই অদ্ভুত প্রাণীটা যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে।
ওয়াও, আমরা রাস্তা পেয়ে গেছি। এখন আমরা সেই ভয়ঙ্কর নদীটার কাছে যাব।
হ্যাঁ, আমরা এই রাস্তা দিয়ে সেই টেট্টা কুমিরের নদীটা খুঁজে বের করব। এইটাই সেই ভয়ঙ্কর নদী যেখানে টেট্টা কুমির থাকে। এই নদীটা পার হওয়া একটা চ্যালেঞ্জের বিষয়।
ও মাই গড, এই সেই টেট্টা কুমির। এই টেট্টা কুমির থাকলে আমরা এই ভয়ঙ্কর নদীটা পার হব কিভাবে?
যেভাবেই হোক এই টেট্টা কুমিরটাকে বসিয়ে এনে আমাদের নদীটা পার হতে হবে। এই টেট্টা কুমির, তুমি কেমন মানুষ খেতে পছন্দ করো?
ও এই কেডা রে গুলা বাড়ি মারে ফাড়ে আসতে বাসাটারে।
আমার মনে হয় আমরা এই ভয়ঙ্কর নদীটা পার হতে পারবো না, কারণ এই টেট্টা কুমিরটা চেতে গিয়েছে।
আমার মনে হয় আমাদের এই মিশনটা সাকসেস হবে না, কারণ এই টেট্টা কুমিরটা খুবই খেপে গিয়েছে, যে কোনো সময় কান্দাতে এসে কামড় মারতে পারে।
এই মেকারে কুমির ডাকতাছুন, গরম লাগছে দেখে না ডুব পারতাছি, ও অনেক কান্দাতে কিন্তু বিট না লায়াম।
ওয়াও, আমার মনে হয় এই ভয়ঙ্কর টেট্টা কুমিরটা কান্দা চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে এই আমাজন জঙ্গলে সমস্ত প্রাণী কথা বলতে পারে।
অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। চলেন আমরা চলে যাই।